আমাদের হচ্ছে আহ আজকে দ্বিতীয় দিন চলছে। আপনাদের প্রত্যেককেই হচ্ছে শীট দেওয়া হয়েছিল, পিডিএফ শীট। এই শীট গুলোকে দেখা হয়েছে?
হ্যাঁ, আমি দ্বিতীয় শিফটটা রেখেছি।
আচ্ছা, আমরা দ্বিতীয় শীটটা দেখেছেন।
হুম, জি দেখেছি, দুইটাই দেখেছি।
আচ্ছা, তো আজকের হচ্ছে মূলত আলোচনা হচ্ছে, আমি স্ক্রিন শেয়ার দিলাম। আমাদের যে প্রথম শীটটা আছে এইটা, হ্যাঁ প্রথম শীটটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এইখানে যেটা ছিল সেটা হচ্ছে আমরা মূলত কথা বলবো Interior ডিজাইনটা কি, interior design উৎপত্তিগত আসলে Interior ডিজাইনটা কিভাবে আসলো, উৎপত্তিগত অর্থে interior design বলতে কি বোঝায়, আর এই সাথে হচ্ছে বর্তমানে Interior ডিজাইনের আসলে মার্কেটটা কেমন। আমরা যেখানে শিখতে আসছি, আমরা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে অবশ্যই এখানে Interior শিখতে এসেছি। তো এখানে আমাদেরকে জানতে হবে যে Interior নিয়ে যদি আমরা কাজ করি, এটার ফিউচার কেমন বা এটার মার্কেটটা কেমন, এর চ্যালেঞ্জ গুলো কি আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো। তো প্রথমে আমি একটু আপনাদের কাছে জানতে চাইবো যে Interior সম্পর্কে আমরা কে কতটুকু বা কি জানি। প্রথমে আহ কে বলবেন যে Interior সম্পর্কে আসলে আপনি কি জানেন, অথবা আমাদের শিটটা দেওয়া ছিল এটা পরে কিছু একটা আইডিয়া পেয়েছেন যেটা বই পুস্তকের ভাষায় আমরা জানি, বাট আপনি আসলে Interior বলতে কি বুঝেন বা কি জানেন জানতে চাচ্ছেন। ফজল আপনি আমার কথা কি শোনা যায়? ফজল ভাই
হ্যাঁ একটু, হ্যাঁ জি জি।
বলেন যে Interior বলতে আসলে আপনি কি জানেন, বই পুস্তকের ভাষায় আমি যেটা লিখে দিয়েছিলাম সেটা জানতে হবে ঠিক এমনটা না, আসলে কি কতটুকু ধারণা আছে, আসলে কতটুকু কি জানেন আপনি?
আসলে Interior বলতে মানে যেটা বোঝা যায়, Interior মানে শুধু বোর্ড বা Interior মানে শুধু লাইটিং না। Interior মানে Interior মানে শুধু ডাউনলোড, ছবি ডাউনলোড করলাম, ক্লায়েন্টকে হলো ক্লায়েন্ট একটা ছবি দিল, দিয়ে আমাকে বুঝিয়ে দিল যে এটা এভাবে করতে হবে। আসলে জিনিসটা Interior মানে শুধু বোর্ড না, Interior মানে লাইট হতে পারে, রং হতে পারে, তারপরে হলো ঘরের কোনো একটা design হতে পারে। মানে Interior মানে ওভারঅল একটা কোনো মানে ঘরের মধ্যে যে একটা সৌন্দর্য সেটা শুধু হতে পারে। Interior মানে আমার কথাই মানে এক কথায় বোর্ড, বোর্ড বোর্ড হতে পারে না। অনেক সময় ক্লায়েন্ট বলে যে আমাকে একটা ছবি ডাউনলোড দিয়ে সেম টু সেম এইভাবেই করে দিতে হবে, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যায় যখন যখন practical কাজগুলো হয় তখন দেখা যায় যে ওই কাজের সাথে ওই যখন ক্লায়েন্ট যেটা দেয় ওটা মিলে না, মানে মিলে নাই কারণে যে ঘরের স্পেস দেখা যায় যে বারো চোদ্দ, আর ওখানে দেওয়া আছে হলো চোদ্দ পনেরো বা বিশ বিশ এরকম দেওয়া আছে। তো যখন আমি এই জিনিসটা করতে যাবো সেম টু সেম, তখন হয়তো যে রঙের ক্ষেত্রে বা লাইটিং এর ক্ষেত্রে বা যখন পেন্টিং এর ক্ষেত্রে তো এটা তো মিলবে না, স্বাভাবিক। তো এই জন্য মানে ক্লায়েন্টকে বোঝানো যে এটা আসলে Interior মানে যে মানে আমাদের যেটা ধারণা Interior মানে যে শুধু বোর্ডের কাজ, আবার ক্লায়েন্ট জিজ্ঞেস করে যে আসলে কয়টা বোর্ড লাগবে, কি বোর্ড লাগবে, কেমন বোর্ড হলে ভালো হয়। এটা আমার আমার কথা- মানে এটা Interior মানে এটাই আমি বুঝলাম বা বুঝি।
যদি আপনার কাছে আমি সংজ্ঞা জানতে চাই, Interior সংজ্ঞাটা কি দিবেন আপনি? মোটামুটি আপনি তো ব্যাখ্যা বিশ্লেষণ করে সংজ্ঞা কি, জাস্ট এটা আমরা আলোচনা করছি। হ্যাঁ, আমার আমি গতদিন বলেছিলাম যে আমরা শিখবো এমন ভাবে যে আমি অনেক কিছু জানি, ব্যাপারটা এরকম না, আমরা সবাই জানি, আমিও আপনাদের কাছে শিখবো, আহ আপনারাও আমার কাছে শিখবেন, আমরা প্রত্যেকেই প্রত্যেকের কাছে শিখবো। হ্যাঁ, আমাদের মধ্যে মনে হয় জসিম ভাই কানেক্ট হচ্ছেন। আহ ভাই বলেন, মানে Interior সংজ্ঞা কি দিবেন আপনি?
Interior সংজ্ঞা দেবো?
হ্যাঁ, সংজ্ঞা কিভাবে দিবেন, বা সংজ্ঞায়িত যদি করতে চাই এক কথায়, যে সংজ্ঞাটা কি দিবেন?
মানে Interior সংজ্ঞা যেটা আমি বলতে যাচ্ছিলাম যে,
What is interior design, interior ডিজাইনটা কি?
আচ্ছা স্যার, এটা আপনি আপনার মতো করে বলেন একবার, আপনি আপনার মতো করে শুনুন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এবার আসলে আমরা আমি এখানে মানে একেবারে বলতে হয় ঠিক তা না, এখানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের Interior সম্পর্কে আমি কতটুকু জানি বা আমার কাছে ইন্টেরিয়রটা কি মনে হয় এই উত্তরটা দিব। হয়তো আমরা দ্বিতীয় এবারে মার্জিয়াপুর কাছে আসবো। আপু আপনি একটু বলবেন যে মানে Interior বলতে আপনি কি?
আমি আমি বলবো যে আমার মানে আপনার লেকচার গুলো পড়ে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আহ, একটা বাসার মধ্যে ফার্নিচার বা আহ, যে কোনো আহ, জিনিস আমরা যা দিয়ে ঘরটাকে রাখছি সেই জিনিসগুলা প্রপারলি অ্যারেঞ্জ করে রাখা, একটা মানানসই কালার দেওয়া, এসব মিলাই কিন্তু interior design হয়। আর আপনি যে বলছেন সংজ্ঞায়িত করতে, ওইটা যদি বলতে হয় তাহলে হচ্ছে যে আপনি লিখছেন যে ল্যাটিন শব্দ ইন্ট্রো থেকে Interior শব্দটা আসছে। আর interior design বলতে হচ্ছে আহ একটা ঘরের নান্দনিক সৌন্দর্যকে বোঝায়।
মানে মোটামুটি দেখেছেন আর কি, শিক্ষাটা বোঝা গেল।
এটাই।
আচ্ছা, ধন্যবাদ আপু। এবার হচ্ছে আমরা একটু জসিম ভাইয়ের কাছে আসবো। জসিম ভাই, জসিম ভাই আসলে Interior বলতে আপনার কাছে আপনি কি বুঝেন বা Interior সম্পর্কে আপনার ধারণা কি?
Interior design হচ্ছে একটা interior space decoration, one kind of interior space decoration. Decoration or not only decoration, একটা interior স্পেস design টাইপের, যেখানে বিভিন্ন কমফোর্টেবল করার জন্য বিভিন্ন ফ্যাসিলিটি থাকবে। একটা Interior স্পেসকে কতটুকু কমফোর্ট করা যায়, ইউজেবল করা যায়, অ্যাস্থেটিক্যালি এটা কতটা মানে সুন্দর করা যায়, এইগুলোই তো interior design. এর বাইরে আর অনেক কিছু আছে, but this is the part of interior design.
খুব সংক্ষেপে আমরা বলতে গেলে এটাই হচ্ছে Interior আমরা বলতে পারি।